হাই গাইজ, আমি চলে এসেছি নীলিমা নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন আমি এই যে চিংড়ি মাছগুলি বেছে নিচ্ছি। তো আজকে রান্না করব ইচোর চিংড়ি। তো গরম না পড়তে পড়তে চলে এসেছি ইচোর চিংড়ি মেনু নিয়ে। তো এখন ইচোর চিংড়ি রান্নার সব বন্দোবস্ত করা হচ্ছে। এই চিংড়ি মাছগুলি প্রথমে কেটে নিচ্ছি ভালো করে। তো এদিকে আমার ফোনটা ধরে আছে আমার ছেলে আদি, তো ভিডিওটা শ্যুট করছে, ভিডিওটা তুলে দিচ্ছে। তো প্রথমে আমি চিংড়ি মাছগুলি ভালো করে এই যে বেছে নিচ্ছি, তারপরে ইঁচড়টাও কেটে নেব। তো ইঁচড় কাটাটা আপনাদের সাথে শেয়ার করা হলো না, ইঁচড় কাটাটা দেখাতে পারলাম না। শুধু চিংড়ি মাছগুলি বাছছি এখন, বেছে নিচ্ছি। তারপর ইঁচড় কেটে ধুয়ে নেব, সব কিছু ধুয়ে ঠুয়ে সব কিছু ব্যবস্থা মানে জোগাড় করে নেব। এবার এই যে ইঁচড়গুলি কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে আমি গরম জলে বসিয়ে দিয়েছি। তো একটু লবণ আর হলুদ দিয়ে আমি ইঁচড়টাকে সেদ্ধ করে নেব ভালো করে। আমি লবণ দিচ্ছি আর একটু হলুদ দিচ্ছি, হলুদ দিয়ে ইঁচড়টা ভালো করে সেদ্ধ করে নেব। লবণ হলুদ দিয়ে সেদ্ধ করলে কী হবে, ইঁচড়ের যে একটা কষ থাকে না, সেই কষটাও বেরিয়ে যাবে। এবার ভালো করে সেদ্ধ করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। তো এই সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে জলটা ঝরিয়ে নেব। ঝরিয়ে নিয়ে ইঁচড়টা আজকে আমি মানে ভেজে নিই সবসময় করতে গেলে। তো আজকে আমার ইঁচড়টা ভাজা হয়নি, আমি ভুলে গেছি আজকে, মানে রান্নার তালে আজকে আমি ভিডিও করতে গিয়ে ইঁচড়টা যে ভেজে নেবো সেটা ভুলে গেছি। আর এদিকে আমি ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে, কালো জিরে। তো ফোড়নটা ভাজা একটু ভেজে নেব। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে পেঁয়াজগুলি ছেড়ে দেবো। পেঁয়াজগুলি ছেড়ে দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলি দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো আমি আগের থেকে ভাজি, কিন্তু আজকে বললাম না, আমি আজকে ভিডিও করতে গিয়ে যেহেতু অনেকদিন পরে ভিডিওটা করছি, শরীরটা ভালো ছিল না, তো ভিডিও করতে গিয়ে আজকে চিংড়ি মাছগুলি ভাজতেও ভুলে গেছি। তো আমি এর সাথেই পেঁয়াজের সাথেই চিংড়ি মাছগুলি দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। তো এইভাবে যদি রান্নাটা করেন অসাধারণ খেতে লাগে, বাড়িতে অবশ্যই করে দেখবেন। তো এইভাবে এবার চিংড়ি মাছগুলি দেওয়ার পরে আমি এর মধ্যে যে ইঁচড়টা সেদ্ধ করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে আমি এদিকে মশলা করে রেখেছি, এবার ইঁচড়টা দিয়ে দেবো। দিয়ে এদিকে মশলা করে রেখেছি জিরে, কালো জিরে আর হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, সব মশলাটা মিক্সিং আমি করে রেখেছি, সেই মশলাটাও দিয়ে দেবো আমি এর মধ্যে। দিয়ে লবণ হলুদ দিয়ে এবার এর মধ্যে আমি লবণ আর পরিমাণ লবণ আর হলুদ দেবো।
আর সামান্য একটু রেড চিলি পাউডার দিয়ে দেবো। আর রেড চিলি পাউডারটা দিয়ে এবার আমি সিম করে ঢেকে রাখবো। রান্নাটা আমি একটু সিম করে করতে হবে এটা। আর উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। এবার এটাকে আমি সিম করে দেবো। সিম করে গ্যাসটাকে সিম করে দিয়ে আর এই যে রেড চিলি পাউডার দিচ্ছি। এবারে ঢেকে দেবো। ঢেকে দিয়ে গ্যাসটাকে সিম করে দিয়ে আমি এটাকে হতে দেবো। বেশ সিম করে দিলে দেখবে কি সুন্দর একটা গন্ধ বেরোবে, স্মেল বেরাবে। তো এইভাবে যদি এঁচোড়টা করা হয় তাহলে খেতে দারুণই লাগে। অবশ্যই বাড়িতে করে দেখবেন। এবার বেশ কষতে দিতে হবে সিম করে অনেকক্ষণ ধরে। এই যে এঁচোড়টা কষে গেছে, সাইডে সাইডে তেল বেরিয়ে এসছে, কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল অ্যাড করব পরিমাণ মতন। আমি বেশি জল দেবো না, একটু মানে গ্রেভি গ্রেভি টাইপের হবে, গামাখা গামাখা, বেশি ঝোল করব না। তো জল দিয়ে, আর আমি এদিকে জিরে ধনে আর গরম মশলা ওটা শুকনো খোলায় ভেজে তেলে তারপরে বেটে নিয়েছিলাম, সেটা আমি এটা দিয়ে দিলাম। দিয়ে একটু ঢেকে রাখবো কিছুক্ষণ। তো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে লবণটা চেক করব। চেক করে একটু চিনি অ্যাড করব। চিনিটা একটু অবশ্যই দিতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। চিনি অল্প একটু দিতে হবে এর মধ্যে। তো হয়ে গেছে চিংড়ি, এবার নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে দারুণ খেতে লাগে। আর আপনারা যারা দেখছেন ভিডিওটা অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন আর একটু শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে দেখছেন পেজটাকে ফলো করে দেবেন। একটু কমেন্টে লিখে যাবেন। টাটা।